আসসালামু আলাইকুম, আমি সেলিম, প্রতিষ্ঠাতা পরিচালক, accounting Parliament coaching. তো আজকে যে টপিকটা দেখাবো, আসবাবপত্র। আসবাবপত্র আমার কি? স্থায়ী সম্পদ। আসবাবপত্র আমার কি? স্থায়ী সম্পদ। এখন কিঞ্চিত পরিমাণে প্রবলেম হয় তোমাদের যে আসবাবপত্র ভাই বলছে চেয়ার টেবিল ক্রয়, তো চেয়ার টেবিল ক্রয় কি লিখবো? চেয়ার টেবিল হিসাব না, চেয়ার টেবিল থাকলে কি চেয়ার টেবিল লিখতে হয় না? দেখো দেখাচ্ছে এখানে আসবাবপত্র, কি পত্র? আসবাবপত্র। কি আসবাবপত্র? দেখো আমি বললো কি চেয়ার বা টেবিল, কি চেয়ার টেবিল অথবা তোমার যে বেঞ্চে বসে আছো সেই বেঞ্চ, কথা আমি বোঝাতে বলছি চেয়ার টেবিল বা সোফা, কি সোফা, চেয়ার টেবিল সোফা, এগুলো, হ্যাঁ এগুলো আমার কি আসবাবপত্র, এগুলো কি আমার আসবাবপত্র, ঠিক আছে। আরো এখানে শেষ না, আরো আছে আলমারি, শোকেস, ফাইল কেবিনেট। ফাইল কেবিনেট চিনো? যেখানে মনে করি একটু লোহার, আচ্ছা, বা আমার যে বুক সেলফ, ওটা তো আমার বুক সেলফ, প্রথম বুক সেলফ, ঠিক আছে। তো না এই যে ফার্নিচার জাতীয় যেগুলো কি মনে করো কাঠ দিয়ে বানাতে হয়, বুক সেলফ, চেয়ার, টেবিল, bench, সোফা, কথা বুঝতে পারছো? এগুলো সবই কি আমার আসবাবপত্র, সবই আমার কি আসবাবপত্র বলা যেতে পারে। এখন এটা ডিপেন্ড করে আমি এই স্থায়ী সম্পত্তি আসবাবপত্রের ভিতরে ফেলবো নাকি অফিস সাপ্লাইজের মধ্যে ফেলবো, ঠিক আছে। দেখো সোফা, সোফার পরে কি ফাইল কেবিনেট, কি কেবিনেট, ঠিক আছে, ফাইল কেবিনেট, শোকেস, আলমারি, কি দেখো একটু দেখো এখানে চেয়ার, টেবিল, সোফা, ফাইল কেবিনেট, শোকেস, আলমারি, ফাইল কেবিনেট, শোকেস, আলমারি। কথা কি বুঝতে পারছো? এই সবগুলো জিনিসই আমার কি আসবাবপত্র। কি পত্র? আসবাবপত্র। এখন তোমাকে যদি বলে যে চেয়ার ও টেবিল ক্রয় বা চেয়ার ক্রয়, তুমি চেয়ার হিসেবে লিখবে না, তুমি কি লিখবা? আসবাবপত্র হিসেবে। আর এই আসবাবপত্র এগুলো কি আমার কি স্থায়ী সম্পদ? কি সম্পদ? স্থায়ী সম্পদ। কথা আমি বুঝে বলতে পারছি যে আসবাবপত্র এটা আমার কি স্থায়ী সম্পদ, এটা আমি কি বছর পর বছর ব্যবহার করি। আর এই আসবাবপত্র কি করতে হয়, ফাইনাল অ্যাকাউন্টে গিয়ে অপচয়গুলো কি করতে হয়, বাদ দিতে হয়। চেয়ার, টেবিল, সোফা, ফাইল কেবিনেট, শোকেজ, আলমারি, বুক সেলফ, কি বুক সেলফ, ঠিক আছে? এই ধরনের জিনিসগুলো আবার কি আসবাবপত্র হিসেবে বসবে। তত আমি বুঝে বলতে পারছি? তোমাদের আর কোনো প্রশ্ন আছে? তোমাদের আছে? আচ্ছা ঠিক আছে। তো তোমরা যারা ভিডিওটা দেখতেছো অনলাইনে, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্ন করে যাবা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। ভালো থাকবা। আসসালামু আলাইকুম।